ওয়াও, ঘড়ি আর ব্রেসলেট। ভিউয়ার্স, মাত্র তিন ইউরো বিশ পয়সায় দেখেন কি কি পাইছি, দেখাইতেছি। টিকটক শপে থেকে অর্ডার দিছি, চাইলে আপনারাও দিতে পারেন। একটা ঘড়ি, সুপার ঘড়ি দেখেন,
তোরা তো ফিটিং হইব।
হুম হেভি।
হুম।
মাত্র তিন ইউরোর ঘড়ি, তিন ইউরো উনিশ পয়সা। আবার দিছে লকেট, তাও টিকটকে গিফট, তাও আবার আন্টিও দিয়ে দিছে, দেখছেন? আবার ব্রেসলেটও দিছে। বাবা, তিন ইউরোতে কি কি দিছে?
উঠছে তার উপরে।
ব্রেসলেট, আন্টি, ঘড়ি, মাত্র তিন ইউরো বিশ পয়সা।
আবার এটা
আবার আছে লকেট।
লকেটটা তো সুন্দর। লকেট তো তুই একবার কম সুন্দর বানাচ্ছিস।
হ্যাঁ, তো ঘড়ি, আন্টি, লকেট প্লাস ব্রেসলেট, মাত্র তিন ইউরো বিশ পয়সা। বিশ্বাস হয়? আমার টিকটক শপে যা কিনতে পারেন।